দাঁড়ান ভাই, এতদিন ছোট ভাইদের নাম্বার পড়ি নেই, এতদিন বড় ভাইদের নাম্বার পড়ছি। আপনারা সবাই বড় ভাইদের নাম্বারগুলো জানছেন, তো অবশ্যই আজকের আমাদের ছোট ভাইয়ের নাম্বারটা আপনাদের দিতাছি। সো নাম্বারটা তাহলে মন দিয়ে শোনেন, ঠিক আছে? ৯৫১৪২৬১৪১১৪০১৬৪। কি মনে হচ্ছে এটা আমার আসলে ছোট ভাইয়ের ফোন নাম্বার? আসলে কিন্তু বিষয়টা এমন না। বিষয়টা ভাই কিচ্ছু বলার নাই, মানে বিষয়টা এমন ভাই কিচ্ছু বলার নাই, ঠিক আছে? আপনি ছোটদের খেলা দেখেন, সিনিয়রদের খেলা দেখেন, জুনিয়রদের খেলা দেখেন, বাংলাদেশের পারফরমেন্স একটি জিতলে দুইটি হারবে, মানে এদের কসম কিরা কসম করা প্লেয়ার। নুরুল হাসান সোহান যেখানে রংপুরে প্রত্যেকটা ম্যাচ ধরতে গেলে জিতায়, সেইখানে নুরুল হাসান সোহান ক্যাপ্টেন হওয়ার পরে বাংলাদেশ এ দলের, যেটা বর্তমানে অস্ট্রেলিয়ায় একটা টিম খেলতেছে, আপনারা হয়তোবা অনেকেই খেলাটা দেখতেছেন, ঠিক আছে? তো যেইখানে নুরুল হাসান সোহান আপনার যেইয়া রংপুরের ক্যাপ্টেন হওয়ার পরে একের পর এক ম্যাচ জিতায় এবং কি গ্লোবাল লিগ যে মানে আপনার কাপ জিতে নিয়ে চলে আসে, সেইখানে বাংলাদেশের তিনটি ম্যাচ হয়ে গেছে অলরেডি, এখন পর্যন্ত একটি ম্যাচ জিতছে। এই যে একটি দল আজকের যে খেলাটা খেললো, জঘন্য মার্কা খেলা, ঠিক আছে? এই যে মাত্র 123 রানে আপনার 20 ওভার শেষ করছে, লাস্টে উইকেটটা পড়ে নাই, ঠিক আছে? 123 রান এই 2025 সালে আইসা বাংলাদেশ যদি এই হলো তাদের T20 batting style, মাত্র 123 রান 20 ওভারে। ভাই বিশ্বাস করবেন কিনা আজকে আমি এই কথা কইতে বাধ্য। বর্তমানে যারা নেট প্র্যাকটিস করেন আমাদের এলাকায় আশেপাশে, এরা এই বাংলাদেশ এ দলকে হারাই দেওয়ার সক্ষম রাখে, মানে শক্তি আছে তাদের। এই বাংলাদেশ এ দলকে এই আমাদের বর্তমানে যে এই চট্টগ্রামের মধ্যে, আমি চট্টগ্রামে বর্তমানে থাকি, তো এইখানে যারা নেট প্র্যাকটিস করে এই বাংলাদেশ এ দল টিমটাকে হারাই দেওয়ার আমি মনে করি সক্ষম তাদের আছে ভাই। হ্যাঁ, এত জঘন্য লেভেলের ব্যাটিং, জঘন্য লেভেলের মানে বোলিং আমি ভাই এর আগে কোনোদিন দেখি নাই। এই যে বাংলাদেশ এ দলে যে টিমটা খেলতেছে, যেমন ধরেন আফিফ, নুরুল, হ্যাঁ, হাসান মাহমুদ, এরকম নাইম শেখ, ঠিক আছে? তো এরা কিন্তু বেশিরভাগ প্লেয়ারই বাংলাদেশের জাতীয় দলে খেলছে এক সময়। তো এইসব প্লেয়ার শুধুমাত্র আজকের মানে আউটটা, যেটা এই পাথর না পার্থ, এটা কোন টিম, কোন দেশের টিম আমি ঠিকমতো জানিও না, চিনিও না, এমন একটা দলের লাগে হারছে। তো আমি সবসময় ভাই এ দলের খেলা দেখি, হাইলাইটস দেখি, লাইভে দেখি, কিন্তু আমি কোনো সময় ভিডিও বানাই না, কারণ এটা জাতীয় দলের খেলা না, তো এটা নিয়ে বেশি একটা আমি লাফালাফি করি না। কিন্তু ভাই আজকের যে দলটার সাথে হারছে, আমি এই দলটার চিনিও না। শুধুমাত্র তিনটি ম্যাচ হয়েছে, পাকিস্তানের সাথে হারছে, পার্থ না মার্থর যেই দল হোক এইটার সাথে হারছে, নেপালের সাথে শুধুমাত্র জিতছে।
নেপাল বাদে দুইটা ম্যাচই হারছে। আরও সামনে ম্যাচ আছে, দেখেন কি করতে পারে। ভাই তোমাদের খেলার কোনো দরকার নাই, ঠিক আছে? তোমরা এই ব্যাট বল বাদ দিয়া মানে ধান কাঁচি হাতে নিয়ে নাও, তাও দেশের উন্নত হবে। কিছু কাজ মানে তোমরা যদি ভাই কিছু কৃষিকাজ করো, আমাদের মতো দিনে মানে দিনের বেলা কাজ করো, রাতের বেলায় যে আমি এখন ধরো ভিডিও বানাইতেছি, তোমার নিয়ে কথা বলতেছি, এরকম করো, ঠিক আছে? তো তাও দেশের উন্নত হবে। ভাই তোমরা জীবনও একটা কোনো দেশ দিয়ে কোনো একটা কাপ, ট্রফি, গেলাস, মগ কিছু আনতে পারবে না। তোমাকে ভাই ক্রিকেট খেলার কোনো দরকার নাই, এই অধিকার তোমাদের আর নাই। হ্যাঁ, শুধুমাত্র একটা কথা বলতে চাই, আজকের যে মানে মানে এলপির মানে আবেদন ছিল না, কোনো এলপির সুযোগ ছিল না, তো এর জন্য কিন্তু আমি মনে করি জিসান আলমের যে ওই আউটটা হয়তোবা not out হইতে পারে, ঠিক আছে? তো এরকম অনেক মানে এখানে মানে ভাই রিভিউ নেওয়ার কোনো অপশন নেই, তাহলে আপনি কি করতে পারবেন, ঠিক আছে? আর আফিফের যে 18 নাম্বার জার্সিটা বদলানো হয়েছে, এইটা নুরুল হাসান সোহান পাইছে। তো ভাই আপনারা জানেন কিনা আমি জানি না, জাতীয় দলে অনেক সময় আমি দেখছি আফিফের গায়ে কিন্তু এই জার্সিটা আমি দেখছি 18 নাম্বার। তো আমি মনে করি এই জার্সিটা একমাত্র আমার মতে আফিফের গায়ে দেওয়া উচিত নাকি নুরুলের গায়ে দেওয়া উচিত, আমি কিছু বলতে পারতাছি না। আমার মতে যদি আফিফ জাতীয় দলে সুযোগ পায় তাহলে 18 নম্বর জার্সি অফিসিয়ালভাবে আফিফের দেওয়া উচিত, ঠিক আছে? আফিফ একজন ভালো ব্যাটার, একজন অলরাউন্ডার বলতে পারেন। নুরুল হাসান সোহান একজন কিপার ব্যাটসম্যান। তো নুরুল হাসান সোহান যদি একটা কথা বলতে চাই, বর্তমানে সে যদি তার পারফরমেন্স আহামরি ভালো না, একেবারে জঘন্য লেভেলের পারফরমেন্স, ঠিক আছে? তবুও যদি ধরেন পারফরমেন্স ভালো করলো নুরুল হাসান সোহান, তো জাতীয় দলে কিন্তু তিন তিনটে তখন উইকেট কিপার ব্যাটার হয়ে যাবে, মানে T20 স্কোয়াডে। তো ভাই এত উইকেট কিপার ব্যাটার দিয়ে কি করবেন যদি একজন অলরাউন্ডার না থাকে, যদি একজন ফাস্ট বোলার ভালো না থাকে, তাহলে ভাই দরকার নাই তো, ঠিক আছে? লিটন কুমার দাস যথেষ্ট পরিমাণ ভালো কিপিং করে, যথেষ্ট পরিমাণ ভালো ক্যাপ্টেন্সি করে বর্তমানে লিটন কুমার দাস, ঠিক আছে? আর জাকির আলী অনিক আমার একদম এক কথায় নাম্বার 1 চয়েস জাকির আলী অনিক। তো আমি আর কোনো পরিবর্তন দেখতে চাই না, যেটা আছে ওইটাই থাক। আর এইখানে যদি কেউ ভালো পারফরমেন্স করে তো আপনার টুকটাক প্লেয়ার নিয়ে রাখতে পারেন, কিন্তু বেশি সুযোগ মানে মানে বেশি এক্সপেরিমেন্ট করতে যাইয়া ডিমটার মানে এই যে টিমটার পুরো ডিম বানাইলেন না ভাঙ্গে চুরা, ঠিক আছে? টিম টিমের মতন থাকতে দেন, টিমটার আর ডিম বানাইলেন না, ঠিক আছে? আশা করি ভালো থাকবেন। এ দল কামব্যাক করুক বা না করুক, কিন্তু এই এশিয়া কাপ জানি অবশ্যই বাংলাদেশ জিতে, ঠিক আছে? আর কিছু বলতে চাই না।